পারো না। আমি ততক্ষণ না সরোবরে স্নান করতে গেলাম, তুমি পুষ্পাঞ্জলিটা সাজিয়ে রেখো।
বেশ,
আসি তরলা।
এসো স্বামী, তুমি এসো। কিন্তু সই কোথায় গেল? আমি তো তাকে দেখছি না। তবে কি আমার সই কি সব শুনে নিল নাকি বলো দিনি? আমার তো ভীষণ ভয় করছে সই। সই, তুমি কিছু শুনেছ?
কিছু কি সব শুনে নিয়েছি, সব শুনেছি।
সব শুনেছ? ও ভগবান, বলে ও সই, তাহলে যে কি উপায় হবে?
পাগল হয়ে গেছে, কি উপায় কি পাগল হয়ে গেছে। একে আমার খুব শরীর খারাপ, তারপর খেটিয়ে মেরে দিচ্ছে। এই শোনো, কোনো চিন্তা নেই, কাউকে কিচ্ছু বলবো না, কারণ তোমার স্বামী আমার সয়া, তোমার বিধবা হওয়া মানে আমার বিধবা হওয়া।
কি হয়েছে বলবে না? এখন আমি পুরো দুর্বল। আক্কেল দেখেছ?
কেন
আমার বিধবা হওয়া মানে নাকি ওনার বিধবা হওয়া।
আমি এই কথা বলেছি একবারও?
তুমি বললে তো।
এ বাবা, চামড়ার মুখ কি বলতে কি বলছি কিচ্ছু মনে করে না।
না না, মনে করবো না।
আমার হাড়ি দাও, ঝক্কর দাও, সে আঁচনা বিক্রি করে খেয়ে নেছে।
ঠিক আছে,
জানতাম মায়ায় পড়েছে, রেখে দাও, রেখে দাও।
না
তোমার উপহার করলাম, তুমি সই তো তোমাকে দিয়ে গেলাম।
দিয়ে গেলে তাহলে আগের দিন আমার বাড়িতে আসবে।
কেন
আরে শিব পূজা আছে, তুমি জানো না?
কালকে শিব পূজা আছে, কোনো চিন্তা নেই, কালকে সূর্য ওঠার আগে আমি চলে আসবো।
হ্যাঁ,
এখন আমি আসি, এখন আমি আসছি।
এসো এসো এসো।
হে প্রভু শঙ্কর, ওগো পরার্থ দেবতা, তবু চরণে পুষ্পাঞ্জলি লাগিয়ে তারপর আমি জলস্পর্শ করবো। দয়াময়, আমার এই পূজার পুষ্পাঞ্জলি তোমার শ্রীচরণে নাও প্রভু। ওম শিবায় নমঃ নমঃ। ওম শিবায় নমঃ নমঃ। ওম শিবায় সর্বধিকৈ তম্বিকৈ গৌরী নারায়ণ নমঃ তস্মৈ নমঃ তস্মৈ নমঃ তস্মৈ নমঃ নমঃ। ওম শিবায় নমঃ, ওম শিবায় নমঃ, ওম শিবায় নমঃ নমঃ। তরলা তরলা, একটিবার তুমি তন্ন তন্ন করে দেখো আমার এই মন্দির প্রাঙ্গণে আমার মস্তকে যেন কিছু দংশন করেছে। আমি কেন দেখতে পাচ্ছি না তরলা? আমি দেখতে ও কি
স্বামী, তোমার কি হয়েছে?
ওগো তরলা, আমার এই মরণ বৃত্তান্তের কথা তুমি কার কাছে বলেছিলে? তাকিয়ে দেখো, ওই শিবের মস্তকের উদয় নাগ আমার মস্তকে দংশন করে কেমন ভাবে পালিয়ে যা।
স্বামী, ওগো স্বামী, এসেছিল এক নারী, পাঠাইলো আমার সঙ্গে সই। তার কাছে বলেছিলাম তোমার এই মরণ বৃত্তান্তের কথা স্বামী।
তরলা, এ তুমি কি করেছো তরলা, এ তুমি কি করেছো? কিছুক্ষণের জন্য গোপন কথাটা তুমি রাখতে পারলে না তোমার কাছে, অন্যের কর্ণে তুমি শ্রবণ করালে। ও কে ছিল যেন? ও তোমার সই ছিল না, ও ছিল ওই চ্যাংমণি কালী মনসা।
তাহলে কে?
মায়া জাল করিয়া বিস্তর ছায়া মায়ার মতো ঘুরে বেড়ায় পৃথিবী মাঝে।
স্বামী,
যদি থাকি বেঁচে পৃথিবীতে আমি ওই চ্যাংমণি কালী মনসার পূজার প্রচার হবে না বিশ্ব বাজারে। আমি যার জ্বালা সহ্য করতে পারছি না।
ওগো একটিবার তুমি উপায় বলো, এখন কি পাবে? একটিবার শুধু তুমি বলো স্বামী,
তরলা, উপায় একটা আছে গো, একটা আছে।
বলো স্বামী, বলো।
আমার শিষ্য ধোনামোনাকে তুমি ডাকো, তাদের কাছে বলবো আমার বাঁচার উপায়।
কোথায় বাবা?
আমরা আসছি গুরুদেব। গুরুদেব, তোমার কি হয়েছে গুরুদেব? তুমি কেন এমন করছো? তোমার কি হয়েছে গুরুদেব?
আমার যে সর্বনাশ হয়ে গেছে।
গুরুদেব, তোমার কি এমন সর্বনাশ হয়েছে বলো গুরুদেব?
শিবের মস্তকের উদয় হোক আমাকে যে দংশন করেছে।
না না ওগো গুরুদেব, এর বাঁচার কি কোনো উপায় নেই?
আছে উপায় আছে রে, সেই জন্য তো তোদের ডেকেছি।
গুরুদেব, তাহলে বলো না। গুরুদেব,
তোরা তখন খুব খুব ছোট্ট, তোদের নিয়ে গেলাম সেই গৌতম পাহাড়ে।
গুরুদেব, গত পাহাড়ে
সেখানে আছে মৃত সঞ্জীবনী ঔষধ গাছ।
গুরুদেব, হ্যাঁ হ্যাঁ
তোরা যদি আনতে পারিস তাহলে তোদের গুরুদেবকে বাঁচাতে পারবি, না তো আমাকে কোনোদিন তোরা পাবি না।
গুরুদেব, ওকে গুরুদেব, আজ তোমার সম্মুখে কথা দিলাম। হ্যাঁ গুরুদেব, তুই ভাই যাবো সেই গৌতম পাহাড়ে, গৌতম পাহাড়ে, গৌতম পাহাড় থেকে ঔষধ নিয়ে আসবো, আনবো। চল ভাই চল, চলো, আর বিলম্ব করিস না, এই মুহূর্তে যাবো সেই গৌতম পাহাড়ে।
তাই তো ধর্নামানা ঔষধে ফিরে যায় গুরু আলয়ে। এই পথে এখন অগ্নি প্রজ্বলিত করে গুরু মরূপ ধারণ করে কাঁদতে থাকি, দেখি ধর্নামানা আমাকে চিনতে পারে কিনা।
ওরে ভাই, আর বিলম্ব করিস না, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চলো দাদা।
একদম নয়। ওগো তুমি আমার ছেড়ে কোথায় গেলে গো?
ও দাদা, এ তো আমাদের গুরু মায়ের কণ্ঠস্বর, তাহলে কোনো গুরুদেবের বিপদ হয়েছে?
ছোট না, অমন করে বলিস না, আমাদের গুরুদেব আমাদের ছেড়ে চলে যেতে পারে না।
এ হতে পারি না। তুমি ঠিকই বলেছো।
তুই অপেক্ষা কর, আমি জিজ্ঞাসা করছি।
হ্যাঁ হ্যাঁ
ওগো গুরুমা, তুমি নির্জন শ্মশান মাঝে কেন মন ভাবে নয়নের অশ্রু ঝরাচ্ছ গুরুমা?
ও ধনা মনা, তোদের গুরু বাবা আমায় ছেড়ে অনেক দূরে চলে গেল।
না
দাদা গো,
না না গুরুমা না, আজ তুমি এমন করে বলো না। আজ ওই গুরুদেব আমাদের ছোট্ট থেকে মানুষের মতো মানুষ করেছে, সে আমাদের ছেড়ে চলে যেতে পারে না।
দাদা
আজ তুমি বলতে পারো আজ গুরুদেবের জন্য ঔষধ নিয়ে যাচ্ছি, এই ঔষধ আমরা কি করবো গুরুমা?
ও ধনা মনা, তোরা ঔষধ নিয়ে আর কি করবি রে?
গুরুমা, হ্যাঁ
গুরুমা,
ঔষধ খানা অতি যত্ন করে আগুনে ফেলে দে।
ওরে ভাই, আচ্ছা যার জন্য ঔষধ নিয়ে যাচ্ছিলাম সে তো চির বিদায় নিয়ে চলে গিয়েছে পরপারে।
দাদা, হ্যাঁ হ্যাঁ দাদা,
আজ গুরুমার কথা মতো ঔষধ আমি অগ্নিতে করলাম দগ্ধ।
হ্যাঁ দাদা,
ধনা মনা, এই পথ মাঝ আমাকে চিনলি না? একটিবারে নয় দেখতো আমাকে চিনতে পারিস কি না?
আরে ছোট, হঠাৎ আমাদের গুরুমার কণ্ঠের স্বর এমন ভাবে পাল্টে গেল কেন?
দাদা তাই তো আমি ভাবছি।
চল ভাই চল, দেখে আসি কে এসেছে।
হ্যাঁ চলো চলো।
আরে ছোট, এই বেইমানি মনসার এত বড় সাহস, আমাদের কাছ থেকে ঔষধ হরণ করে নিয়েছে।
বলো দাদা। হ্যাঁ হ্যাঁ তুমি ঠিক বলেছো।
চল ভাই চল, ওরে টুটু ধরে টানতে টানতে নিয়ে যাবো সেই গুরুদেবের সম্মুখ।
হ্যাঁ চলো। ওগো দাদা, সব যে আমরা হারিয়ে ফেলেছি দাদা, এখন কি হবে তুমি বলতে পারো
কিছু হারিয়ে যায়নি ভাই, এখনো সময় বাকি আছে, আরে বিলম্বের নাহি প্রয়োজন।
দাদা? না না না,
এই মুহূর্তে গুরুদেবের সম্মুখে গিয়ে বলবো, গুরুদেব আর একটু তুমি আমাদেরকে বলে দাও।
তরলা, তরলা গো, আমি যার বিষের জ্বালা সহ্য করতে পারছি না, এ কি বিষের তীব্র জ্বালা, জ্বালা যে আমি আর সহ্য করতে।
এই তো এসেছে তো না, তোদের জন্য এখনো আমি বেঁচে আছি। ঔষধ আমাকে দে।
ও গো গুরুদেব, ঔষধ তোমাকে আমরা কেমন ভাবে দেবো গো গুরুদেব?
ভাই
ঔষধ যে সব আমরা হারিয়ে ফেলেছি।
না না না। বল, তোরা ওই অমূল্য সম্পদ কেমন করে হারিয়ে ফেলেছি?
ওগো গুরুদেব, আচ্ছা তোমার কথা মতো গিয়েছিলাম সেই গৌতম পাহাড়ে।
তারপর
গৌতম পাহাড় থেকে আমরা ঔষধ নিয়ে আসছিলাম। ওই যে ভীষণ নির্জন শ্মশান মাঝে আজ গুরুমা রূপ ধরে বেইমানি মনসা ওখানে বসে বসে কাঁদছিল। আমরা জিজ্ঞাসা করলাম, ওগো গুরুমা, তুমি এখানে কেন অমন করে নয়নের অস্ত্র ঝরাচ্ছ? আমাদেরকে কি বললে জানো গুরুদেব? বললে, ওরে শোনা মনা, আচ্ছা তোরা যার জন্য ঔষধ নিয়ে যাচ্ছিস সে যে মারা গিয়েছে, তাই বেইমানি মানুষের কথা মতো ঔষধ আমি অগ্নিত করেছি, দগ্ধ।
তারপর না, এ তোরা কি করেছিস? এ তোরা কি করেছিস? অমূল্য সম্পদ আগুনে ফেলে তোরা নষ্ট করে দিলি। আমার কথা তোরা ভাবলি না।
ও গো গুরুদেব,
আমরা যে বড় নিরুপায় গুরুদেব।
আর কোনো উপায় নেই গুরুদেব।
উপায় উপায় আর নেই।
হ্যাঁ বলো গুরুদেব।
দোষ দোষ তোদের নয়, নিয়তি নিয়তি আমাকে টানে।
গুরুদেব, গুরুদেব তুমি অমর করছো কেন?
গুরুদেব,
আমাকে একটু চল, আমি তার কথা বলতে পারছি না।
গুরুদেব
যাও গুরুমা।
আমি এখনই চলে আসছি, তুমি অপেক্ষা করো, আমি এখন আসছি।
যাও যাও গো গুরুমা যাও।
ওগো, আমি এখন আসছি।
এসো গুরুমা এসো।
ও গুরুদেব, তুমি আমাদেরকে ছেড়ে চলে যেতে পারো না, তুমি ছাড়া যে আমাদের কেহ নাই।
ওরে ধনা মনা, একদিন না একদিন হলেও সবার চলে যেতে হবে মায়া ছেড়ে।
বলো না,
এই মায়ার বাঁধনে ছেড়ে সবাই চলে যেতে হবে।
না।
তাই তো জলানা রচিলা করে আমার থেকে তোদের গুরুমাকে অনেক অনেক দূরে সরে দিলাম।
গুরুদেব,
আমার মৃত্যু তোরা তোর গুরুমা কোনোদিন সহ্য করতে পারবে না। তবে তবে তোদের কাছে আমার একটি কথা,
বলো গুরুদেব।
বলো না গুরুদেব।
আমি মারা গেলে তোদের গুরুমাকে তোরা দেখি, মারা গেলে আমার দেহ নিয়ে যাবি তোরা জয়নগর বসিলপুরে, সেখানে নিয়ে গিয়ে আমার দেহটা তোরা তিনটে খণ্ড করবি।
না ও গো গুরুদেব,
কেন গুরুদেব?
তিনটি খণ্ড করে তিনটি দেহ তিন স্তরে দিয়ে তোরা হাত দিয়ে মাটি দিবি। তাতে কি হবে জানিস?
তাতে কি হবে?
প্রথম অংশ থেকে হবে শ্যামল, দ্বিতীয় অংশ থেকে হবে নেউল, শেষ অংশ থেকে হবে এই ধন্বন্তরী।
গুরুদেব, গুরুদেব, ও গুরুদেব, এই তিনটির বস্ত্র কি হবে একটিবার বলো গুরুদেব।
এই তিনটে জিনিস যার গিয়ে থাকবে ওই চ্যাংমণি কালী মনসার সর্বে কোনদিন কাউকে ক্ষতি করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ,
আমি থাকতে কাদের ক্ষতি করতে দেব না।
না,
ওই তাকে দেখ না, কারা যেন হাতছানি দিয়ে ডাকছে আমার। ওই অন্ধকারের ভিতর হতে মৃত্যু আমার এইভাবে ডাকছে। আমি যাব, আমার সব কিছু গোছগাছ করা হয়ে গেছে। ওরে মৃত্যু দূত, ওরে দিন, ওরে উদাসী, লক্ষ্য ভক্ষ হইতে মৃত্যুর কল অল্লল পদে চিরে চিরে ডাকিছে কান্ডারি।
না
যেতে হবে নূতন নূতন সমুদ্র মাঝে।
না গুরুদেব,
আমি যার কথা বলতে পারছি না, আমি যার দাঁড়াতে পারছি না, আমাকে শক্ত করে ধর। আমি দাঁড়াতে।
ওগো দাদা, যা সর্বনাশ হওয়ার হয়ে গেছে গো দাদা। যে পাখি একবার খাঁচা ছেড়ে উড়ে যায়, সে পাখি হাজারবারে ডাকলে ফিরে আসে না গো দাদা।
তাহলে কেন তালা মেরে রাখিস নি?
কেমন ভাবে বুঝবো দাদা? তুমি গুরুদেবকে দেখো, আমি এক্ষুনি আসছি গো দাদা, তুমি অমন করে ভেঙে পড়ো না, আমি আসছি দাদা।
একটিবার কথা বলো, একটিবার কথা বলো গুরুদেব। তুমি আমাদের ছেড়ে চলে যেতে পারো না, তুমি একটিবার ধনা বলে ডাকো না, কথা বলো।
ধনা মানা, আমি আসছি বাবা। ধনা মোনা, কি হয়েছে? অমন করে বসে আছিস কেন? কাঁদছিস কেন? তোদের গুরুদেব অমন করে শুয়ে আছে কেন বল, কি হয়েছে?
ওগো গুরুমা, আচ্ছা তোমার হাতে যে জল কৃপাসারে জল খাবে,
ধনা মোনা,
সে যে মারা গিয়েছে।
স্বামী, ওগো তুমি কথা বলো, আমি এসেছি, তুমি জল খাবে না? একটিবার তরলা বলে ডাকো না, একটিবার কথা বলো না। ওগো তুমি এমন করে চুপ করে থাকতে পারো না, এভাবে আমায় ছেড়ে কখনো চলে যেতে পারো না। স্বামী, আমি তোমার লাগে হইলাম রাগে ও স্বামী গো, আমি তোমার লাগি, আমি তোমার লাগি হইলাম হনো লাগি ও স্বামী গো, আমি তোমার লাগি। স্বামী কথা বল। ফুল তুলিতে গিয়া আমি তুলালাম খালি, ফুল তুলিতে গিয়া আমি তুলালাম খালি, আমি নিজ হাতে তুলে লইলাম শ্যাম কলঙ্ক ডাল গো স্বামী গো, আমি তোমার লাগি। স্বামী ভালোবাসা যারে আমি দিয়েছিলাম, ভালোবাসা যারে আমি দিয়েছিলাম, সে আমারে ফুল বুঝিলাম সারাটি বনে গো স্বামী গো, আমি তোমার লাগি, আমি তোমার লাগি হইলাম হনু লাগি গো স্বামী গো, আমি তোমার লাগি, আমি তোমার লাগি।
আমি তোমার লাগি। ধনমনা,
ওগো গুরুমা, আমাদের গুরুদেব যে মারা গেছে, আমরা গুরুদেবকে শ্মশানে নিয়ে যাব, একটিবার অনুমতি দাও মা।
এ কি করেছিস তোরা? ওরে বাবা, আমি আর এখানে থাকবো না, এবং আমি আর কাউকে দেখাতে চাই না।
হ্যাঁ হ্যাঁ,
তোদের গুরুদেব যখন মরে গেছে, আমি আর এখানে থাকবো না। এই মুহূর্তে আমি এখান থেকে চলে যেতে।
গুরুমা, গুরুমা,
যাও গুরুমা যাও, গুরুমা যাও মা যাও, যাও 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 গুরুমা।
এই হারামজাদা, আমি তোর কোন দিক থেকে গুরুমা লাগি?
ওদা ওদা মাথা ঠিক নেই দাদা, কি হবে এখন বলো?
আরে ভাই, অমন করে কাঁদিস না, চোখে জল আসে না তাও জোর করে কাঁদতেছি। ওরে ভাই, গুরুদেবের কথা মতো গুরুদেবকে নিয়ে যাবো সেই মদিনীপুরে।
দাদা হ্যাঁ, জয়নগর
বলো হরি, বলো হরি, এই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বল হরি,
বলো হরি, বল হরি, যেতে হরি, আসতে হরি, পদের সম্বল হরি।
হরি বল হরি, হরি বল হরি,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বলো হরি, যেতে হরি, এসে গেছি নামা হরি।
হরি বল হরি, হরি বল হরি, হরি বল হরি। ওদা, আমাদের গুরুদেব এত ভারী হয়েছে কেন বলো তো?
হ্যাঁ, ওই দে জানিস না, পরের বাড়ি অজাগিরি করে বেড়ায়, আর কুমড়ো ডাল্লা, সবিন বড়ি ডাল্লা, পাতাকপি ডাল্লা সব খেয়ে ফুলে ঢ্যাম হয়েছে।
তুমি ঠিক বলেছো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি করতে হবে?
তাহলে গুরুদেবের কথা মতো তুই গুরুদেবকে দ্বিখণ্ডিত কর।
ওখানে বসে বসে একটা করে কথা বলে দাও।
আচ্ছা ঠিক আছে।
গুরুদেব অসময় চলে গেছো।
ও গুরুদেব সময় চলে গেছে তাই বলছি।
তা তুই যাবি নাকি?
হ্যাঁ সময় হলে ঠিক চলে যাবো।
আচ্ছা তোমার সময় হয়নি এখন?
না হয়নি, হব হচ্ছে।
আচ্ছা এই নে, হ্যাঁ গুরুদেবের কথা গুরুদেবকে ঠিক আছে কর।
বেশ গুরুদেব, আমার দাদার কথা মতো তোমাকে আমি তিন খণ্ড করলাম।
হ্যাঁ
আবার কি হলো?
একটা কথা বলি শোন, সব জায়গায় মারবি ঠিক আছে, কিন্তু ভুঁড়ির মধ্যেখানে মারবি না।
কি কি? কেন কেন কেন?
তাহলে যত সব কুমড়ো ডাল্লা পাতাকপি ডাল্লা সবের মরি সব তোর গালে পড়ে দে।
গুরু বলে গুরুদেব পরলোকে গমন করেছি।
আচ্ছা নে নে কাট কাট।
গুরুদেব ক্ষমা করে দিও গুরুদেব। জয় গুরু।
ইয়ে ছোট ওই যা ঠিক রে ওদের গালে পড়েছে। এই হ্যাঁ তাহলে আরেকটা মার।
হয়ে গেছে।
হয়ে গেছে। তুই শটে কাজ সারিস, হ্যাঁ তোর জ্ঞানটা খুব ভালো। এ তিনটা গর্ত খোল।
ও দা, গর্তটা আমার দ্বারা একদম হবে না
ও হ্যাঁ রামজাদা, তুমি ফিশারি কাংড়ার গর্ত খুলতে পারো, কোথায় ছোট কাংড়া বড় কাংড়া তুমি সেটা ভালো মতো জানো।
দাদা, ওরম বলে না, ওরম বলতে নেই।
হয় আমাকে দে।
হ্যাঁ না। ও দা, তাহলে এবার গুরুদেবের কথা মতন হাত দিয়ে মাটি দিয়ে যত সময় বাড়ি ফিরে যাও।
হ্যাঁ চল চল।
হ্যাঁ
ধনা মনা, ও ধনা মনা,
ও দা, বুঝতে পারুনি সেই ঢোঁসার হাটে যে পাগলিটা ঘুরতো দাঁত বার করে,
হ্যাঁ না কেরম করে? ও সেই পাগলিটা কি হয়েছে?
হ্যাঁ সেই পাগলি মনে হয় এসছে।
তোমরা ওখানে কি করছো?
দেখো বুড়ি, দেখো বুড়ি, আমাদের গুরুদেব মারা গেছে, গুরুদেব মারা গেছে। গুরুদেবের কত মতন জয়নগর মজিমপুর নিয়ে এসেছি। সৎকার্য হয়ে গেলে মিষ্টি মিহিদানা তোমাকে বেশি হলে খেতে দেবো।
ও গুরুদেব মারা গেছে, খুব ভালো হয়েছে, কিন্তু তোমরা কি দিয়ে মাটি দিচ্ছ?
হ্যাঁ আর হাত দিয়ে বাড়ি দিচ্ছি।
না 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 না, আমার কথা মতো তোমরা পা দিয়ে মাটি দিয়ে দাও।
এ ছোট, এ ছোট, কোথাকারে কেতা ঠিক নেই, দুটো আমরা হাতে দে।
হ্যাঁ
এই চল চল চল, হাত দিয়ে মারি দে।
ধনা মনা, আজ শ্মশান মাঝ আমাকে আমাকে চিনলে না, একটিবারে আমাকে চিনতে পারিস কি না?
কে তুমি? কে তুমি? ও আমাদের ভুল হয়ে গেছে।
আমার কথা মতো তোমরা পা দিয়ে মাটি দিয়ে দাও।
ওরা হ্যাঁ ঠিকই বলেছিস।
আমাদের জীবন এখন অনেক বাকি, গুরুদেবের সাথে আমাদের জীবন দিতে পারি না, তাই মায়ের কথা মতো পা দিয়ে মাটি দিয়ে বাড়ি ফিরে যাবো।
না কি পূর্ব আকাশে মেঘ করেছে, ভারী বৃষ্টি নামলো বলে চলো বাড়ি চলো, পালিয়েছে চলো।
চন্দ্রধর, যার বিনিময়ে কষ্ট বিরক্ত হাত ওরে কাজ অহংকার ভালো, অতি অহংকার ভালো নয়। অহংকার করেছে রক্তের সরবর, অহংকার হয়েছে পতন। সবে মাত্র নিয়েছি মিত্র ধন্বন্তরীকে, ভালোই ভালো আমার চরণতলে ভক্তির প্রসন্ন দিলে তোর সুন্দর সোনাটা আমি ধীরে ধীরে সদন করে দেবো। তবে আমার নাম বিদ্রোহিনী মনসা।
আমাদের গান এইখানে সমাপ্ত।